থেকে এখন পর্যন্ত কোনো না কোনোভাবে ধরে আছি। আমাদের সংগঠন থেকে অনেকেই বাইরে গেছে, বাইরে গিয়ে নিজস্ব পদ্ধতিতে হয়তোবা সবারই স্বাধীনতা আছে, সবারই স্বাধীনতা আছে, কিন্তু একটা হলো ব্যক্তি প্রতিষ্ঠা, একটা হলো ব্যক্তি প্রতিষ্ঠা। আমরা কিন্তু ব্যক্তি প্রতিষ্ঠা করতে চাই না। আরও কথা, আমাদের মধ্যেও যারা আছেন, কর্মকর্তা পর্যায়ে আছেন বা সদস্য পর্যায়ে আছেন, তারাও যেন এরকমের না করেন। আমরা ব্যক্তি প্রতিষ্ঠা করতে চাই না। আমরা বলবো, আমি বলি না, আমি বলবো না। একজন বক্তা যখন 7বার আমি বলে, এই লক্ষণ ভালো না। আমি চাই না যে আমাদের মধ্যে কেউ আমরা খালি আমি আমি বলি। যেহেতু প্রত্যেকটা জিনিসই সংক্রামক, খালি কলেরা টাইফয়েডে বা পক্স বা করোনা এটাই ইয়া নয়, সংক্রামক নয়, এই যে মানসিকতাটাও সংক্রামক হয়ে দাঁড়ায়। আরও কথা, আমরা সবাই মঙ্গলের জন্য কাজ করব ঠিকই, তবে আজকেই করতে হবে এমনও নয়, সিস্টেমেটিক্যালিভাবে আগাইতে হবে, পরামর্শ করে, হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। কারণ আজকে আমাদের সংগঠনের বয়স 1984 থেকে এখন পর্যন্ত কত বছর হয়েছে? 38 বছর। 38 বছর মানে কি একটা টকবগে যুবক, যুবক পার হয়ে যাচ্ছে প্রায়। সেখানে আমাদেরকে শান্ত মস্তিষ্কে চলতে হবে। তো ঠিক আছে, পরীক্ষা মানে ভয়ের কিছু নাই, যেটুক জানবে সেটুক পরীক্ষা দেবে। তবে তোমরা একটু গ্রুপে বসো। মানে না, নাই, না নাই মানে এক হলো কি কিম, কিম অর্থাৎ কি, কিম মানে কি, স তিনি, ন আমাদের, মাম আমাকে, অহম আমি, তে তোমাকে, মে আমার, ধম মানে স্বামী, মিশা হলে না হয়েছে। একবার কিন্তু কিন্তু মানে আমাদের মেয়ে হলো আমার, অহং আমি, নহ আমাদের, মে মানে আমার।